এরকম করে বলবো। ফাঁকা পেয়ে যাচ্ছে কয়েকটা। আরে এটা ইউজ করি না, ছেড়ে দাও। কি লিখবো বুঝতে পারবা তো?
আগের থেকে না বললে সবাই আসেও না রে বাবা,
আরে কেন বলবো
আমাদের আমাদের সময় হয় না।
আজকে ফ্যান চালু থাকলে ঘুম পাচ্ছে। ফ্যান চালু
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভরাত্রি সবাইকে। প্লিজ কেউ থাকলে একটু কমেন্ট করুন, কে আছেন?
পোল স্টার্ট চলে গেছে, চলে গেছে। তো কই তো কথা বলা তো কথা বলা আসছে।
হ্যালো হ্যালো, কে আছেন? প্লিজ একটু কমেন্ট করুন, হাত দেখান কে আছেন। হ্যালো
চলে গেছে, চলে গেছে। ছটা বেজে গেল। Question mark, question.
Hello, hi সবাইকে, সবাই কেমন আছেন? হ্যালো সবাইকে।
হাই, আমি রঞ্জয় ভাই।
হ্যাঁ সঞ্জয়, হাই হাই সবাইকে, শুভরাত্রি সবাইকে।
কে কে সাবস্ক্রাইব করেছে দেখা। সবাই রবীন্দ্রনাথ ঝা।
রবীন্দ্রনাথ ঝা জানা, রবীন্দ্রনাথ জানা।
জানা। কি করছো?
কি করছি? বসে আছি। বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গল। সঞ্জয় মুখার্জি, আপনার বাড়ি কোথায়? হ্যালো,
দেখি না কেন তোমাকে?
দেখা যাচ্ছে না তো দাদা ভাই। ওয়েস্ট বেঙ্গল, নর্থ বেঙ্গলে।
রিলস কি? রিলসের নাম কি? রিলসের নাম এটা লেখো।
রিলস কি কি করছো?
রিলসের নাম কি?
বসে আছি, বসে আছি গো। খাওয়া দাওয়া হলো সবাই? কে কোথা থেকে দেখছেন যদি একটু জানান। আপনারা কি আমার ভিডিওগুলো দেখেন? ডিস্ট্রিক্ট নাম, ডিস্ট্রিক্ট নাম জলপাইগুড়ি।
ছেলে নাকি সাথে?
হ্যাঁ গো, আমার ছেলেই সাথে। ব্লক নাম। আমার ছেলে আমার সাথে বসে আছে গো বন্ধুরা সবাই। একটু ওকে একটু হাই করুন সবাই, ও একটু শুনতে যাচ্ছে।
ব্লগের নাম বল।
আমাকে করছে, মা আমাকে করছে না।
তিনজন ভোট করছে, সাবস্ক্রাইবার বেশি।
আপনারা কি আমার ভিডিওগুলো দেখেন? যদি দেখেন তো একটু বলতে পারেন একটু কেমন লাগে আমার ভিডিওগুলো আপনাদের কাছে। আর যদি ভালো লাগে বলবো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ওয়েস্ট বেঙ্গলে কোথায় ডিস্ট্রিক্ট নাম?
হ্যালো,
হ্যালো বলো তুমি।
hi, hello,
hello, তোমার নাম বলো।
my name is Suraj Biswas.
ও আমাকে খুব হেল্প করে গো সব কিছুতে।
একবার সামনে এসো, দেখাবো।
হ্যাঁ আসবে আসবে, সামনে আসবো একদিন, অবশ্যই আসবো, কেন আসবো না,
একজন
একদিন অবশ্যই আসবো সবার সামনে। আগে তো নতুন পথটা একটু এগোই, আপনারা একটু সহযোগিতা করুন, পাশে থাকুন সবাই। আপনার বাড়ি কোথায়?
সঞ্জয় মুখার্জি।
সঞ্জয় মুখার্জি, বাড়ি কোথায় আপনার?
আজ
না, আসবো অবশ্যই একদিন। রিলস আপনার কি রিলস ভিডিও হয়? আমি দেখব গিয়ে আপনার পেজে। রিলস, রিলসটার নাম, আপনার নাম কি?
রিলস।
মালদা। ও আচ্ছা, আমার জলপাইগুড়ি গো।
মালদায় কোথায়? মালদায়।
আমার রান্নাগুলো দেখেন আপনারা, যদি দেখেন তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন ভিডিও আপনারা দেখতে চান সেটাও একটু কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ অবশ্যই, আম কেন খাবো না, মালদায় বসে তো সবাই আমই খায়।
আমের দেশ,
আমাদের এখানে তো কিনেই খেতে হয় সব কিছু। আমার রান্নাগুলো যদি ভালো মানে ভালো লাগে আপনাদের, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন।
আমের দেশ মালদা।
আপনাদের সহযোগিতা ভালোবাসা ছাড়া তো এগোনো খুবই মুশকিল, মানে সম্ভবই না কোনোভাবে।
কেউ নাই, দুজন সাবস্ক্রাইব করেছে, একজন করে নাই।
হ্যালো, প্লিজ লাইক করবেন সবাই। আমাদের এখানে আম গাছ তলায় আম পড়ে থাকে। ও আচ্ছা, তাহলে তো যেতে হবে আপনাদের ওখানে আম আনতে। আমরা কিনে খাই, আপনাদের গাছের তলায় পড়ে থাকে। অ্যাড্রেসটা দিয়ে দেবেন, একদিন যাব আম আনতে।
ডেলিভারি করে দিন,
আমাদের তো অনেক টাকা দিয়ে কিনে খেতে হয়। চলে আসুন। হ্যাঁ যাব, অবশ্যই যাব। প্লিজ লাইক করবেন সবাই যদি ভালো লাগে।
ডেলিভার করে দিন, ডেলিভার।
আমার ছেলে বলছে ডেলিভার করে দিতে। আমার রান্নাটা আপনারা দেখেন, রান্নার ভিডিওগুলো।
তো আপনার অনেক ভাড়া লেগে যাবে। হ্যাঁ, তা তো অবশ্যই অনেক ভাড়া, যত ভাড়া লাগবে অত ভাড়া দিয়ে এখানে আমরা বসে আম কিনে খেতে পারবো। সঞ্জয় মুখার্জি, ও আচ্ছা, ঠিক আছে, জানা থাকলো,
নাইট বট,
জানা থাকলো। আমাদের ওখানে লোক আছে, পাঠিয়ে দেবো, অ্যাড্রেসটা দিয়ে দেবো। ওখানে জানাশোনা লোক আছে, ওনাকে পাঠিয়ে দেবো।
নাইট বট কোথা থেকে আসলো?
হুম,
নাইট বট কোথা থেকে আসলো?
নাইট বোট, ওই যে সঞ্জয় মুখার্জি,
না, ওটা সঞ্জয় মুখার্জি না, নাইট বট, নাইট বট বের করে দিয়েছিলাম, ও কোথার থেকে অ্যাক্সেস অ্যাক্সেস পেলো
না না, ওই যে সঞ্জয় মুখার্জি।
না?
কবে আসবে? হ্যাঁ পাঠাবো।
নাইট বট যদি করে থাকে তাহলে ওটাকে অ্যাক্সেস দিতে সেটা।
ওখানে জানাশোনা লোক আছে আমাদের রিলেটিভ, পুলিশে চাকরি করে, ওনাকে পাঠাবো। আপনাদের মালদা থানার স্টাফ উনি।
আমাকে নাইট বটটাকে না এটা করার পর আমাকে দিও, নাইট বটটাকে স্টপ।
কে কে আছেন প্লিজ যদি একটু লাইক করে দিন।
নাইট বটের কমান্ডগুলো ঠিক করতে হবে, নয়তো এইসব করতে করতে দেখো বের করে দিয়েছিল সঞ্জয়কে, সঞ্জয় মুখার্জিকে তোমার লাইফের থেকে বের করে দিয়েছিল। এটাকে ঠিক করতে লাগবে। হ্যাঁ, কমান্ডগুলো কালকে দেওয়া হয়নি, রাত্রি হয়ে গেছিলো, কমান্ড দেওয়া হয়নি, ওটা ঠিক করতে লাগবে।
তাই, ও এটা কি?
ওই যে পাঁচ সেকেন্ডের জন্য বের করে দিয়েছিল।
ও আচ্ছা, ও আজকে কি রান্না করলে? আজকে রান্না কি করলাম দেওয়া আছে, দেখে নেবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন,
ডাল রেসিপি। হ্যাঁ
আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করে যদি পাশে না থাকেন তাহলে কি করে এগোবো সামনের দিকে বলেন?
হ্যাঁ।
আপনারা সহযোগিতা করবেন, ভালোবাসা দেবেন, তবেই তো সামনের দিকে একটু এগোতে পারবো। মানে একটু সহযোগিতা করতে তো আপনাদের আর পয়সা লাগবে না বলেন। একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, একটু কমেন্ট করে জানাবেন কেমন রান্না আপনাদের ভালো লাগে।
নাইট বোর্ডের কাছে তোমার অ্যাক্সেস আছে।
অবশ্যই, অবশ্যই, thank you, <chuckles> thank you. আপনারা না থাকলে কি করে চলবো বলুন?
আম,
আমরা আমাদের এই যে মায়েদের বউদের এইটুকুই সময় যে নিজেদের জন্য কিছু করা। আমরা তো আর এমনি কিছু করতে পারি না, যতটুকু সময় পাই ততটুকুই নিজের জন্য একটু করা। একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন অবশ্যই। আর কেমন রান্না আপনাদের ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, চালি।
ঠিক আছে, চালিয়ে <chuckles> যাও। হ্যাঁ অবশ্যই, আপনারা পাশে থাকলে অবশ্যই অবশ্যই চালিয়ে যাব।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা পাশে থাকবেন তবেই তো চালিয়ে যাব। আপনারা পাশে না থাকলে কি করে চালাবো?
এইটা একটা একটা রিফিল ভরতে লাগে, আমি তিন চারটা রিফিল ভরে আসছি। হুম,
সাবস্ক্রাইব করে
তা কি খাবে?
কি খাবে? কি খাবো? আপনি কি খেতে চান?
মাংস খাবো বলো।
আপনাদের ওখানে তো আম আছে, আমই খেয়ে নেন আমাদের নাম করে একটা, কারণ এখন তো আর গিয়ে খাওয়ানো সম্ভব না। ওখান থেকে একটা আমাদের নাম করে আম খেয়ে নেন। হ্যালো, আর কে আছেন?
টি নাকি কফি?
<chuckles> অবশ্যই একটা না একটা নিশ্চয়ই খাওয়াবো। হ্যালো,
চলে গেছে।
হ্যালো,
কে কে আছেন একটু হাত তুলুন।
কে আছেন? নতুন যদি কেউ থেকে থাকেন প্লিজ একটু হাত তুলবেন। কে আছেন?
মুখার্জি দা।
আম খেয়ে আমার পেট খারাপ হয়ে গেছে। ও আচ্ছা, আম খেতে খেতে পেট খারাপ হয়ে গেছে। সত্যি গো, যখন যেটা থাকে সেটা খেতে খেতে এরকমই হয়। আমাদের এখানে যেমন নেই, আমরা কিনে খেতে হয় আমাদের, আমাদের আর পেট খারাপ হয় না, কারণ আমরা তো বেশি খেতে পারি না, দিনে হয়তো একটা কি দুটো ওটাই খেতে পারি।
না গো, ছেলেই আছে। ছেলে আমাকে সহযোগিতা করছে, ও সব কিছুতে আমাকে খুব হেল্প করে। কারণ আমি ঠিকঠাক কোনো কিছুই করতে পারি না, সময় পাই না। ও আমাকে সব কিছুতেই হেল্প করে।
ও তোমার পরিবারে আর কে আছে বলো, তোমার পরিবারে আর কে আছে?
ওটা ওরকম করিস না বাবা। আপনার কি কোনো চ্যানেল আছে?
সঞ্জয়
হ্যালো, কেউ আছেন? প্লিজ একটু যদি হাত তোলেন।
সঞ্জয় মুখার্জি
সঞ্জয় মুখার্জি মুখার্জি মানে মুখার্জি দা বলবো, মুখার্জি দা, আপনি ছাড়া আর কে আছেন? প্লিজ যদি একটু কমেন্ট করেন, একটু হাত তোলেন। তোমার ছেলে কিন্তু অনেক স্মার্ট। অবশ্যই, ও অনেক। আবার ওকে বের করে
ছয়শো সেকেন্ডের জন্য,
দেখবে।
আর ছয়শো সেকেন্ড মানে কতগুলো মিনিট বুঝছো? দশ মিনিট, তাই না?
কেন, এ কোথা থেকে আসছে?
এটাকে ঠিক করা হয়নি, কমান্ড দেওয়া হয়নি।
হুম, দাঁড়া। হ্যালো, হ্যালো, কে আছেন? প্লিজ একটু কমেন্ট করুন। হ্যালো
বলো যে একটু দাঁড়াও,
মুখার্জি,
বলো যে একটু দাঁড়াও, একটু একটা কাজ করে আসতেছি তাড়াতাড়ি করে। বলো এটা ঠিক করতে হবে একটু।
মেসেজগুলো ডিলিট হয়ে গেল নাকি?
হুম, কিসে কি করতেছে, মানে কিছু একটা আছে সঞ্জয় মুখার্জি।
তাই
হ্যাঁ, এই যে বলতেছে যে স্ক্যামিং কিছু, you done.
কি বলছে?
দাঁড়াও, এটা কমান্ড দিতে হবে, এটা বলো।